বাবা, আমি খুব অসহায়, আমাকে কিছু খেতে দাও বাবা, আমি অনেক ক্ষুধার্ত বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, এই টাইগার কাউকে কোনো কিছু খেতে দেয় না, তবে টাইগার একটা জিনিস দেয়, তা হলো।
কি ব্যাপার মামা, তুমি খেতে দিবে না ভালো কথা, তার জন্য তুমি এইভাবে এই লোকটাকে লাথি মারবে? এটা কি তুমি ঠিক করেছো মামা? তুমি বলো তো।
ওরে বাবা, বাগিনার দেখি দরদ একবারে উতলায় পড়তাছে। কিরে বাগিনা, নিচে কি বালতি ধরতে হইব রে বাগিনা? হ্যাঁ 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 হ্যাঁ, কি দরদ রে বাবা, আমি যাই। বাবা, আমি খুব ক্ষুধার্ত বাবা, আমাকে কিছু খেতে দে। তোর হাতের ওই কমলাটুকু আমাকে খেতে দে বাবা, তা না হলে আমাকে কিছু টাকা দে বাবা, আমি খুব ক্ষুধার্ত।
বাবা, বাড়িতে আমার পয়াতি বউ খেতে চাইছে, তাই বাজার থেকে এই কমলাটুকু নিছি বাবা, আমার পয়াতি বউয়ের জন্য। বাবা, এছাড়া আমার কাছে আর কোনো টাকা নেই যে আমি আপনাকে টাকা দিব, সেই টাকা দিয়ে আপনি কমলা কিনবেন। বাবা, এটুকু কমলা আপনি নিয়ে নেন বাবা।
বাবা, যেহেতু তুমি আমাকে কমলাগুলি দিচ্ছ, তার বিনিময়ে আমি তোমাকে দুটি কলা দিব বাবা। দুটি কলা কিন্তু বাবা সাধারণ কলা নয়, এই দুটি কলা তুমি তোমার রান্নাঘরে লাগিয়ে দিও বাবা, ভবিষ্যতে এটি তোমার জন্য কল্যাণময় হবে।
বউকে সব কিছু যদি খুলে বলি তাহলে আমার বউ আর রাগ করবে না। এই কলা দুটি আমি রান্নাঘরে লাগিয়ে দিব, দেখি বাবার কথা মতো কি কল্যাণময় হয় আমার জন্য।
এই লোকটা কোথায় যে গেল কিছুই বুঝলুম না। কখন থেকে বসে আছি এই লোকটার জন্য। এইদিকে আমার পেটটাও অনেক কিরকম জানি ব্যথা ব্যথা লাগতেছে, আর ভাল লাগতেছে না, কেমন জানি লাগতেছে। ওই মা, ওরে বাবা গো, ওরে মা গো, কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, পেটে ব্যথা উঠেছে গো। ওরে বাবা, ওরে মা, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দাইমাকে খবর দাও গো, দাইমাকে খবর দাও।
হায় খোদা, ফুসকি তো অজ্ঞান হয়ে গেছে। এক্ষুনি আমাকে যেতে হবে, দাইমাকে খবর দিতে হবে, তার ব্যথা উঠেছে। এক্ষুনি আমি দাইমার কাছে যাই।
বাবা মিচকে, তোর ছেলে হয়েছে বাবা, তোর ছেলে হয়েছে রে বাবা। তবে বাবা তোর ছেলে জন্মগত অন্ধ হয়েছে।
কি বলছো দাইমা, আমার অন্ধ ছেলে হয়েছে মা? হায় দাইমা, আমার এই অন্ধ ছেলে নিয়ে এখন আমি কি করব গো মা?
ওগো শোনো, তুমি মন খারাপ করো না গো। আমাদের অন্ধ ছেলে হয়েছে তাই বলে কি তুমি মন খারাপ করছো গো? এই অন্ধ ছেলেই দেখবে একদিন তোমার মুখ উজ্জ্বল করবে, বুঝেছো তুমি? তুমি কিন্তু মন খারাপ করো না গো।
ফুসকি, তুমি ঠিকই বলেছ, ইনশাল্লাহ এই ছেলেই একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। তুমি তার ঠিকঠাক মতো যত্ন নাও, তার যেন কোনো দিক থেকে কষ্ট না হয়। ফুসকি, আমি একটু বাজারে গেলাম, তুমি থাকো।
মিসকে দাদা, বাপ দাদার যতটুকু সম্পদ রেখে গেছে তার অর্ধেক আমাকে বুঝিয়ে দাও। এতদিন তুমি সবকিছু ভোগ করেছো, আমি কিন্তু কিছুই বলি নাই দাদা। এখন আমার সবকিছু লাগবে। সামনে আমি বিয়ে করব, সব জায়গাপত্র যা কিছু আছে আজই আমাকে সবকিছু বুঝিয়ে দিতে হবে দাদা।
কিরে ভাই, হঠাৎ করে তুই জায়গা সম্পত্তির বাগাবাগি করতে চাচ্ছিস কেন রে ভাই? এই জায়গা আমাদের বাবা রেখে গেছে দুজনের জন্য, এটা তো এমনিতেই তুই পাবি। বিয়ে শাদী কর, তারপরে তোর সন্তান হলে এমনিতেই তো আমি তোকে জায়গাগুলো দিয়ে দিব ভাই। এইভাবে হঠাৎ করে এসে জায়গা চাচ্ছিস কেন রে ভাই?
জন্ম দিয়েছিস এক অন্ধ ছেলের, এই ছেলের চিকিৎসার জন্য তো তুই জায়গা বিক্রি করে সব শেষ করে ফেলবি। জায়গা তো আমি চাইবই রে মিসকে। ফুসকি ভাবি বাড়িতে আছো? ফুসকি ভাবি বের হয়ে আসো, খবর খারাপ, তাড়াতাড়ি বাইরে আসো ফুসকি ভাবি। ভাবি তোমাকে যে কি করে বলি মিসকে দাদা, আসলে তোমাকে যে কি করে বলি, তুমি কিভাবে নিবা বুঝতেছি না ভাবি।
তুমি বলছো না কেন, মিসকের কি হয়েছে?
ভাবি মিসকে দাদা আর নেই গো ভাবি, মিসকে দাদা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মিসকে দাদা আমাদেরকে ছেড়ে চলে গেছে। এর আবার কি হলো, এ তো পড়ে গেছে। ভাবিও দেখি স্ট্রোক করে মারা গেল।
কাকা, কাকা, আমার মার কি হয়েছে কাকা? আমার মা এভাবে পড়ে রয়েছে কেন কাকা?
বাবা বিল্টু, তোর বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। সেটা তোর মাকে যখন বললাম তখন তোর মা সেটা শুনে আর সহ্য করতে পারেনি রে বাবা। তোর মাও যে স্ট্রোক করে মারা গেল, তোর এই দুনিয়াতে বাবা আর কেউ রইলো না রে বাবা, তুই যে এতিম হয়ে গেলি রে বাবা।
কি বলছো কাকা, আমার বাবাও মারা গেছে, আমার মাও মারা গেছে কাকা। কাকা, এখন আমি কাকে নিয়ে থাকবো? আমি যে এতিম হয়ে গেলাম গো কাকা, আমার তো এই দুনিয়াতে আর কেউ রইলো না কাকা। এখন আমাকে কে দেখবে কাকা? আমি কার কাছে থাকবো কাকা? তুমি ছাড়া আর তো কেউ নেই আমার কাকা। আজকে থেকে তুমিই আমার বাবা, তুমিই আমার মা কাকা। আমি তোমার সাথেই থাকবো কাকা।
ওরে এই অন্ধ মাস্টার বোর্ড বলে কি, সে বলে আমার সাথে থাকবে। এই গ্রাম থেকে কিছুদিনের জন্য গা ঢাকা দিতে হবে, তা না হলে পাড়া প্রতিবেশীরাও আমার উপর এই অন্ধ ছেলেকে চাপিয়ে দিবে। তার থেকে ভালো আমি কিছুদিনের জন্য গা ঢাকা দিয়ে থাকি, সেটাই ভালো হবে।
এই পৃথিবীতে আমার বাবাও নেই, মাও নেই। ভাগ্যিস আমার প্রতিবেশীরা ছিল, তা না হলে তো আমি না খেয়ে মরে যেতাম। আমার এক চাচা, সেও আমাকে ফেলে চলে গেছে, সে তো জীবিত থেকেও মৃতর সমান। আজকে প্রতিবেশীরা না থাকলে আমি না খেয়ে মারা যেতাম। বাবা মা, তোমরা আমাকে একা ফেলে চলে গেলে। বাবা বিল্টু, ফুসকি, তোমরা কোথায়? তাড়াতাড়ি বেরিয়ে এসো, দেখো আমি ফিরে এসেছি। বাবা বিল্টু, এটা তো আমার বাবার গলা, আমার বাবা কি ফিরে এসেছে? যাই তো দেখি গিয়ে। বাবা, বাবা, তুমি ফিরে এসেছো বাবা। বাবা, তুমি চলে যাবার পর না বাবা, আমার কাকা বাড়িতে এসেছিল। কাকা এসে বলেছে তুমি নাকি অ্যাক্সিডেন্ট করে বাবা মারা গেছো। সেটা শোনার পর না বাবা মাও স্ট্রোক করে মারা গেছে। বাবা, বাবা, আমার কাকা তোমরা যখন ছিলে না তখন কিন্তু আমাকে একটুও দেখেনি গো বাবা। আশেপাশে যারা প্রতিবেশী ছিল তারা আমাকে দেখে রেখেছে গো বাবা। আমি যে এতিম হয়ে গেছিলাম। কি বললি বাবা, তোর মা ফুসকি আমার কথা শুনে স্ট্রোক করে মারা গেছে? হায় আল্লাহ গো, এই পৃথিবীতে আমি কেন বেঁচে রইলাম? এই কথা শোনার আগে আমার মরণ কেন হলো না? তার থেকে তো আমার মৃত্যুই ভালো ছিল। বাবা বিল্টু, তুই কোনো দুঃখ করিস না বাবা, আমি ফিরে এসেছি রে বাবা। তোর আর কোনো দুঃখ থাকবে না বাবা, তোকে আমি দেখে রাখবো বাবা। তুই আর কান্না করিস না, তুই এতিম না রে বাবা।
বাগিনা, যা হওয়ার তো হয়েই গেছে। ফুসকির জন্য বাগিনা আর কান্না টান্না করে লাভ নাই। বিল্টুকে দেখে রাখ, তার সাথে সাথে থাক, তাকে কষ্ট দিস না রে বাগিনা। আমি এখন যাই রে বাগিনা, তোরা ভালো থাকিস।
বাবা বিল্টু, দেখেছিস ওই ফকির বাবার দেওয়া কলা গাছ কত বড় হয়ে গেছে রে বাবা। বাবা, আমি যখন থাকবো না এই পৃথিবীতে, তখন তুই এই কলাগুলো বিক্রি করে চলতে পারবি, তোর পেট চালিয়ে নিতে পারবি রে বাবা। এই কলা গাছগুলোর যত্ন নিস বাবা, কখনো অবহেলা করিস না বাবা। আমি কি বলেছি বুঝেছিস বাবা? ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি এই কলা গাছের প্রতিদিন খেয়াল রাখবো বাবা, প্রতিদিন পানি দিব আমি বাবা। কথা বলো বাবা। বাবা, তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা, এই পৃথিবীতে আর তো আমার আর কেউ রইলো না বাবা। শেষ সম্বল তুমি ছিলে, সেটাও আমি হারিয়ে ফেলেছি। বাবা মারা যাওয়ার পর বিল্টু এইভাবেই কলা গাছগুলোর যত্ন নিতে থাকলো। এইভাবে কিছুদিন যাবার পর বিল্টুর কলা গাছগুলো অনেক বড় হয়ে গেল। কি সুঘ্রাণ আসছে, মনে হয় কলা গাছগুলো বড় হয়ে গেছে এবং কলাগুলোও মনে হয় অনেক বড় হয়ে গেছে। এখন আমি এই কলাগুলো বিক্রি করে পেট চালাতে পারবো।
কানা বিল্টু, তোর চাচা এখনো বেঁচে আছে, তুই কেন কলা বিক্রি করবি বিল্টু? কানায় তো কিছুই দেখতে পায় না। এক্ষুনি কলাগুলো আমি সব নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আমার ঋণগুলো পরিশোধ করব।
ভুলেও এই কলার মধ্যে হাত দিবি না। এই কলা কিন্তু সাধারণ কোনো কলা নয়। এই কলার প্রকৃত মালিক ছাড়া যদি কেউ হাত দেয় তাহলে কিন্তু তার অনেক ক্ষতি হয়ে যাবে, মনে রাখিস কিন্তু।
আমার তো অসাধারণ কলারই দরকার রে, আমার তো সাধারণ কোনো কলার দরকার নাই। আমি এই কলায় হাত দিব, কি করবি করে দেখা আমাকে। হা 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 হা।
সাবধান করার পরও তুই আবারও বলছিস হাত দিবি? দেখ তাহলে।
হায় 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 হায়, এটা আমার কি হয়ে গেল? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমি তো অন্ধ হয়ে গেলাম। হায় হায়, এটা আমি কি করলাম? বাবা বিল্টু, আমাকে মাফ করে দে রে বাবা। ভাই ভাবি, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি গো ভাই ও ভাবি। বিল্টু, আমাকে মাফ করো, আমি আর কখনো এরকম ভুল করব না। বাবা বিল্টু কোথায় তুই? আয় বাবা বিল্টু, কোথায় রে? আমাকে মাফ করে দে বাবা বিল্টু, আমি যে ভুল করে ফেলেছি বাবা বিল্টু।
কাকা, তুমি আমার রান্নাঘরে কি করছো গো কাকা? তুমি এতদিন কোথায় ছিলে? আমার বিপদের সময় আমি তোমাকে পেলাম না, আর এখন তুমি আমার রান্নাঘরে কেন?
বাবা বিল্টু, তুই আমাকে মাফ করে দে, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা। যতদিন আমি বেঁচে থাকবো আমি কথা দিচ্ছি বাবা, আমি তোকে দেখে রাখবো বাবা। তুই একটু এই কলা গাছকে বলে দিলে আমার চোখ দুটো ঠিক হয়ে যাবে বাবা। বাবা, আমি যে অন্ধ হয়ে গেছি বাবা, আমি আমার পাপের খেসারত পেয়েছি বাবা, এখন আমাকে মাফ করে দিতে বল ওই কলা গাছকে বাবা।
এই জাদুকরি কলা গাছ, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তবে আমি শুনেছি তুমি নাকি কথা বলতে পারো। এই জাদুকরি কলা গাছ, তুমি আমার কাকাকে ভালো করে দাও। আমার কাকা ভুল বুঝতে পেরেছে। এই জাদুকরি কলা গাছ।
ঠিক আছে বিল্টু, আমি তোমাদের দুজনের চোখের দৃষ্টি ফিরিয়ে দিতেছি বিল্টু। তবে বিল্টু, এটা তোমার বাবার কর্মের ফল। এই যে কলা গাছ দেখতে পাচ্ছ বিল্টু, এটা তুমি সবসময় ভোগ করতে পারবে, এটা কখনো শেষ হবে না বিল্টু। তুমি আর কখনো অভাবও করবে না বিল্টু। তোমরা সবাই ভালো থেকো।